নমস্কার আমি রাজলক্ষ্মী রাজলক্ষ্মী সিংহ রায় আপনাদের প্রিয় ছেলে মানে আমার প্রিয় ছেলে আর্য সিংহ রায়ের মা আজকে আমরা চিরদিনই তুমি যে আমার সেটে রয়েছি এখানে আজকে আমার ছেলের মেহেন্দি অনুষ্ঠান ছেলে কাম ছেলের বউ অপর্ণার মেহেন্দি অনুষ্ঠান সেই মেহেন্দি অনুষ্ঠানে আমরা এসেছি মানে আমার বাড়িতেই হচ্ছে এবং সবাই এসছে খুব মজা করছে নাচ গান এগুলো তো থাকছেই সঙ্গে আরও অনেক কিছু থাকছে সেইগুলো বাংলাতে রোজ সন্ধে সাড়ে ছটায় আমরা প্রচন্ড তামঝাম করে প্রচন্ড জোর গদমে লেগে পড়েছি আর্য এবং অপর্ণার বিয়ে দেওয়ার মানে উদ্যোগে আমরা আজকে মেহেন্দির শুটিং করছি তারপরে আরো বিভিন্ন রকমের আহ নিয়ম আসছে আমরা সেগুলো পালন করব আমরা আর্য এবং সবাই মিলে একসাথে আপনারা বিয়ে সেটার জন্য অপেক্ষা করে আছেন আমরা জানি এবং আপনাদের এই উৎসাহই আমাদের ভরসা দেয় মনোবল যোগায় দায়িত্বও বাড়িয়ে দেয় অনেকটা দায়িত্ব দেয় মনোবল দেয় আর কি বলে বলো ভরসা ভরসা দেয় সবটাই বলে দিল আমি বলেছিলাম না বিশ্বাস রাখুন বড় পাটাকা আর কি ঠিক আছে আমাদের বড় পাটাকা আর কি বিএ পর্ব আমরা ডেফিনেটলি ওইভাবে শুট করব যেরকমটা আপনাদের এক্সপেক্টেশন রয়েছে ফুলফিল করার চেষ্টা করব। আমাদের দিক থেকে আমরা করব বাকিটা তো প্রোডাকশন রয়েছে চ্যানেল রয়েছে ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট রয়েছে তারা সামলাবে যে ব্যাক ক্যামেরা শুট করছে বলছে তারা সামলাবে তবে আপনাদের কাছে যে প্রেজেন্টেশনটা আমরা দিতে চাই তার থেকে বেশি কিছু আপনারা পাবেন এতটুকু আমি প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি চোখ রাখুন জি বাংলার পর্দায় ফোম থেকে রবি বাকিটা বলবে সেদিন ছটায় আর কি বলবো সন্ধে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায় নমস্কার আমি চিরদিনই তুমি যে আমাদের পরিচালক অমিত সেনগুপ্ত চিরদিনই তুমি যে আমাদের এতদিনের যে মানুষদের দর্শকদের অপেক্ষা সেটা চার্য এবং অপর্ণার বিয়ে তো সেই বিয়েই আসতে চলেছে খুব শীঘ্রই মেহেন্দি চলছে আইব্রো ভাত খাওয়া চলছে ফটোশ্যুট চলছে সব চলছে গায়ে হলুদ পর্ব শুরু হবে তো বিয়ে তো আর বেশি বাকি নেই তো বিয়ের সংখ্য বেজেই উঠেছে তো আপনারা যদি একটু তাড়াতাড়ি দেখতে থাকেন তাহলে ভালো ভালো লাগবে আপনারা অলরেডি প্রোমো পেয়ে গেছেন বা পেয়ে যাবেন প্রোমোটা তাহলে বুঝতে পারবেন যে বিয়ে খুব শীঘ্রই আসতে চলেছে আপনারা দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলাতে নমস্কার আজকে চারদিকে আর্য সিংহ রায় পরিবার এখানে উপস্থিত বন্ধুরা উপস্থিত সবাই একসঙ্গে এনজয় করব তো সবাইকে এত সুন্দর লাগছে সবাই খেঁজে একেবারে রেডি এই অনুষ্ঠানটা চলছে গান নাচ আর অনেক মজা চিরদিনই তুমি যে আমার রোজ সন্ধে সাড়ে ছটার সময় ঠিক কোথায় জি বাংলা দেখবেন দেখতে বলবেন না হ্যালো আমি তন্নি বাট মিরার লুকে সো আজকে মেহেন্দির এপিসোড চলছে দেখতে পাচ্ছ আমার হাতে মেহেন্দি নেই কারণ মীরা একদম মেহেন্দি এনজয় করছে না কারণ আর্জুনে ভালোবাসে বাট তোর নিজেই শর্টকাট চে একটু বেঁচে দিচ্ছি কারণ অ্যাম্বিয়েন্সটাই এখন এমন সবাই নাচছে বাট মীরা চুপচাপ দাঁড়িয়ে আছে সেটা আমার ভালো লাগছে না তাই শর্ট কাটলে আমি তো এনজয় করছি বাট নট অ্যাজ মীরা তো দেখতে গেলে এপিসোড চোখ তো অবশ্যই রাখতে হবে চিরদিনে যে আমার প্রতিদিন সাড়ে ছটা যেভাবে আমরা ভালোবাসা পাচ্ছি আপনারা সকলে সেইভাবে পাশে থাকুন আর ভালোবাসা দিন থ্যাংক ইউ সো মাচ নমস্কার আমি অর্ক আর আজকে আমি আছি চিরদিনী তুমি যে আমার ফ্লোর থেকে যেখানে আজকে মেহেন্দি এবং সঙ্গীতের শুটিং হচ্ছে প্রচুর নাচ গান প্রচুর খাওয়া দাওয়া প্রচুর আড্ডা তার সাথে আমাদের অনেকের আপ টু আছে কিন্তু অনেক টেনশনের মধ্যে অনেক খাটাখাটনি করে আমরা প্রত্যেকটা মানুষ আজ খাটছি শুধুমাত্র আপনাদের জন্য তাই প্লিজ চিরদিনই তুমি যে আমার সন্ধে সাড়ে ছটায় সোম থেকে রবি দেখতে বলবেন